পুরনো বাসা ফেলেই নতুন বাসায় উঠেও এই বাসাটাকে একটু একটু করে সাজিয়ে যেন মায়ায় পরিপূর্ণ করে ফেলছি। সেই সাথে আমি কি কি হেয়ার অয়েল ইউজ করি আর সারাদিন কি করলাম তা নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, সকালবেলা ঘুম থেকে উঠে আমি ব্রেড টোস্ট খেলাম, স্কিন কেয়ার করেছি, আমি আমার পছন্দের লিপ বামটা ইউজ করেছি। এটা আমার বিজনেস পেজ প্রোডাক্ট গ্যালারির একটি লিপ বাম। এছাড়া আমি একটি হেয়ার অয়েল ইউজ করছি কয়েকদিন ধরে, এটা আমি উপহার হিসেবে পেয়েছিলাম। তো একটি প্রোডাক্ট পুরোপুরি ইউজ না করলে তো রিভিউ দেওয়া সম্ভব না। আর হেয়ার অয়েল ইউজ করাতে আমি বরাবরই উদাসীন থাকি। আমি বলতে গেলে 10-12 বছরের উপর হবে রিবন্ডিং, হেয়ার কালার অনেক কিছু করে করে, এছাড়া হরমোনাল ইমব্যালেন্স সব কিছু মিলিয়ে আমার যে পরিমাণে হেয়ার ফল হয়েছে এবং হয়, আমি সেই অনুযায়ী আমার হেয়ারে অয়েলটা লাগানো উদাসীনতা দেখাই। তারপরও যেহেতু এই অয়েলটা আমি ইউজ করছি, তো এটা আমি প্রায় ইউজ করে থাকি। আপনারা কে কোন হেয়ার অয়েল ইউজ করে উপকার পাচ্ছেন আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। হেয়ার অয়েল তো মাস্ট আমাদের ইউজ করা উচিত। এছাড়া আমি আরেকটি অয়েল ইউজ করছি। এই অয়েলটা আমি যখন আনিয়েছিলাম তখন কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে এটা আমি ইউজ করার পরে রিভিউ দিব। তো এটা আমি ইউজ করছি এখন। এটার সাথে যে হেয়ার মাস্কটা আছে সেটা কিন্তু আমি রেগুলার ইউজ করি। তো এগুলো নিয়ে আমি আরেকটা ভিডিওতে আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। ভালো মতো করে আমি হেয়ার অয়েল মাসাজ করে একদম চুল আঁচড়ে নিয়ে টাইট করে বেঁধে একটি খোপা করে নিলাম। হেয়ার অয়েল অন্য কেউ মাসাজ করে দিলেই কিন্তু অনেক বেশি শান্তি লাগে, কিন্তু আমি তো একা, কি আর করার। তো আমি সেকেন্ড অয়েল হিসেবে এটা ইউজ করেছি। আর প্রথমে আমি এই অরোয়া পেজের এই হেয়ার অয়েলটা ইউজ করেছি, এটা বেশ ভালোই লাগছে আমার কাছে। এরপর আমি সোজা কিচেনে চলে গেলাম। আমি লাউ রান্না করলাম, মাছ অথবা মাংস ছাড়া শুধু লাউ। এছাড়া আরও কয়েকটা তরকারি রান্না করেছি। আর হেয়ার অয়েল দেওয়ার পরে মনে হয় যেন ফুল বডিতে অয়েল লাগিয়ে বসে আছি। এরপর আসি আমার 2-3 দিন ধরে ফেলে রাখা গাছগুলোকে নিয়ে কাজ করার পালা এখন। কারণ আমি তো মিরপুর নার্সারি থেকে এগুলো কিনে নিয়ে এসেছি, নতুন টবগুলো, তো সেগুলো তো আমাকে সেট করতে হবে, এগুলো তো ফেলে রেখে দিয়েছি। তো আজকে আমি আবারও হয়ে গেলাম মালি। আজকে আমি ঠিক করেই রেখেছিলাম যেগুলো আমি আজকে করবই করব।
বাকি গাছগুলো আমি সব সামনে আনলাম, এরপর টবে একটু করে মাটি রাখলাম, আগের যে মাটিগুলো ছিল সেগুলো। এরপর সব কিছু সুন্দর মতো সেট করলাম। দেখে মনে হচ্ছে না যে একদম ম্যাজিকের মতো সব হয়ে গিয়েছে, কিন্তু এগুলো করতে গিয়ে যে কি পরিমাণে নোংরা হয়েছিল আমার বারান্দাটা, সব কিছু আমাকে আবারও ক্লিন করতে হয়েছে। যদিও এই সময়টাতে যতই ক্লিন করি না কেন বৃষ্টি এসে সব কিছু নষ্ট হয়ে যায়। আর এই গাছগুলো কিন্তু এভাবেই থাকবে না, এখন যেহেতু বৃষ্টি পড়ছে তো আমি জাস্ট এগুলো সেট করে এভাবে রেখে দিয়েছি। আর আমি যে স্ট্যান্ডটা কিনেছিলাম সেটা আমি এই মুহূর্তে বারান্দায় সেট করব না, কারণ যখন তখন বৃষ্টি পড়ছে। তো এখন এগুলোকে একটু ব্যালেন্স করে আমাকে আগে পিছে করে রাখতে হচ্ছে। আমার বেডরুমের বারান্দা আমি ভরিয়ে ফেলেছি গাছ দিয়ে, আমার সেকেন্ড বেডরুমের বারান্দারও এই অবস্থা। এরপর আমি একটু রুটি বানাতে চলে গেলাম আর একটু স্টেক বানাচ্ছিলাম। যদিও রেস্টুরেন্টের মতো হয়নি, কিন্তু টেস্ট 10 অফ 10 হয়েছে। এরপর শাওয়ার সেরে নিলাম। আর এই যে সিরামটা, এটা আমার অনেক বেশি পছন্দের। এটা আমি মুনস গ্যালারি থেকে নিয়েছি। এখন আমি এই সিরামটাই ডেলি ইউজ করি। আমার অনেক বড় চুলগুলো আমি কেটে এই বছর অনেক ছোট করে ফেলেছি। এখন আমি চাচ্ছি যে আমার চুলগুলো আবার একটু বড় হোক, তাই একটু ভালো করে যত্ন নিচ্ছি। যত্ন নিলে কি না ভালো হয় বলুন। গোসলটা সেরে নিলাম। মহসিন কল করে বলেছিল ওর অফিসের পরে যাতে আমি একটু বের হই, তো আমি একটু আগে আগেই রেডি হয়ে বের হয়ে গেলাম। ইদানিং আমি নোটিস করলাম আমি যখনই বের হই আমি খালি নীল কালারের ড্রেস পরেই বের হচ্ছি। ব্যাপারটা আসলে কাকতালীয়, সিজনের সাথে পুরো মিলে যাচ্ছে। বের হয়ে স্কুটিটা দেখে আমার বেশ ভালো লেগেছে। আমি আগোরাতে চলে গেলাম। যখন স্বপ্ন ছিল না তখন আগোরাই ছিল ফার্স্ট প্রায়োরিটি। আগোরাতে বেশি সময় নেইনি, তারপর মহসিন দাঁড়িয়েছিল। তো আমরা ইকরায় গেলাম, ওর খুব কাবাব আর নান খেতে ইচ্ছে করছিল। তো আমি তো বাসা থেকে স্টেক খেয়ে বের হয়েছি, আমি শুধু চা পান করব বলেছি। ইকরার চা এত মজা, আসলে এক কাপে তো হয়ই না, আমরা যে কয়েক কাপ পান করে ফেলি। বের হয়ে আমি একটু স্ট্রিট শপিং করে নিচ্ছিলাম। হঠাৎ করে চোখে পড়লো কিছু সুন্দর সুন্দর প্রিন্টের প্যান্ট। তো এখান থেকে আমি কয়েকটা নিয়েছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তারপর আরেকটা শোরুম ভিজিট করলাম। আমার ব্লগ ভিডিও ভালো লেগে থাকলে আমার পেজে অবশ্যই লাইক দেবেন।